হ্যাঁ।
কাকা মাছ তো বোঝা যাচ্ছে বেশি একটা হয়নি, তেল কটি খরচ হয়েছে?
হ্যাঁ, তেল তিন লিটার, তিন লিটার তেল, হ্যাঁ, লিটার একশো দশ টাকা।
তিন লিটার তেল, তা তেলের লিটার লিটার কত করে? একশো দশ টাকা ডিজেলের লিটার, তিন লিটার তেলের দাম তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
মাছ যা হয়েছে মোটামুটি দু কেজি মতো হবে মনে হয়।
ওরকম পড়ে তাই হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাড়ির পাশে সাধন কাকার এই পুকুর। আসলে সাধন কাকার একা না, সাধন কাকা দিয়ে তারপরে আমির আলী সব গড়ে মিলে একটা খানা ফানা রয়েছে পুকুর।
ওই খড়ির কেন সেই
এই পুকুরটা ছেঁচা হয়েছে,
কারণ কি পুকুর গড়াই গেল।
প্রচুর মাছ ধরা হচ্ছে। দেখা যাক কত বেশি মাছ ওঠে।
এখন পানি
এই যে আমাদের সামনে আমির আলী।
এবারে আর শুকোবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে চিংড়ি মাছ আর আছে যে পুঁটি মাছ, তেলাপিয়া ছা আছে কিছু,
হ্যাঁ, তেলাপিয়া আছে,
এতেও কিছু তেলাপিয়া আছে। তো পানি পানি জানি মাছ বোঝা যাচ্ছে না।
পানি। হ্যাঁ,
পানি নামাই দে তো এটা মুখে দিয়ে আমির আলী।
ওই পাশে দাও, ওই পাশে দাও, আবার ওই পাশে দিচ্ছ তুমি তো।
ওরা একটু কাদা না মাখলে ওকে শান্তি লাগে।
আমাকে আমাকে কই নেবো, আর কমায় না, আর কমায় না।
দেখো
এই যে তেলাপিয়া মাছ হয়েছে কিছু।
হ্যাঁ,
আরে পাশে ছেলে পিলে দাঁড়ায় রয়েছে সব, এরা শুধু একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় দাঁড়ায় রয়েছে। সিগন্যাল একটা পেয়ে গেলে এরা নেমে যাবে।
তাহলে থালমাল নেস না, তাহলে পানি উঠে দিচ্ছে।
হলো মাথায় না দেখলে বুঝলে ভাই।
হুম
হ্যাঁ
কাকা মাছ তো বোঝা যাচ্ছে বেশি একটা হয়নি, তেল কটি খরচ হয়েছে?
হ্যাঁ, তেল তিন লিটার, তিন লিটার তেল, হ্যাঁ, লিটার একশো দশ টাকা।
তিন লিটার তেল, তা তেলের লিটার লিটার কত করে? একশো দশ টাকা ডিজেলের লিটার, তিন লিটার তেলের দাম তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
মাছ যা হয়েছে মোটামুটি দু কেজি মতো হবে মনে হয়।
ওরকম পড়ে তাই হবে।
এখন সে তেলের দাম তো উঠছে না, জলের দাম তো বাকি দেখলো।
হচ্ছে না। হ্যাঁ,
আরো ছেলে পিলে বসে রয়েছে মাছ ধরবে।
পারবে বসে গিয়েছে। হ্যাঁ।
এইবার ওরা সব দেখছে না, ওরা ব্যাগ করে নিশ্চয়ই বোমা বসে বসে দেখছে।
ওরা মনে করছে যে সাইজে মাছ বানায় বহুত হয়েছে। এই হচ্ছে আজকে মাছের অবস্থা।